স্বৈরাচার এবং অটোক্র্যাটিক রেজিমের ভিতরে পার্থক্য আছে। অর্থাৎ ডিকটেটর এবং অটোক্র্যাটিক রেজিমের ভিতরে বেসিক একটা পার্থক্য হচ্ছে, অটোক্র্যাটিক রেজিম ডেমোক্রেসির যত ইনস্টিটিউশন আছে সেগুলোকে ধ্বংস করে দেয়, অপোজিশনকে এমনভাবে সিস্টেমেটিক্যালি অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারগুলো ব্যবহার করে এমনভাবে উইক করে দেয় যে জনমত সেখানে মারা যায়। নম চমস্কির ম্যানুফ্যাকচারিং কনসেন্ট বইটা পড়ে নেবেন, এই বিষয়ে এবং বিভিন্ন দিকে আরও ব্যাপক আলোচনা সেখানে আছে। গণতান্ত্রিক নিয়মে আসলে অপোজিশন পলিটিক্যাল পার্টিকে একটি শক্তিশালী অবস্থায় রাখার ক্ষেত্রে সরকারই হেল্প করে, কারণ সরকার যখন গঠিত হয় সরকার কোনো দলকে রিপ্রেজেন্ট করে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি বিরোধী দল শক্তিশালী না হয় তাহলে সরকারি দলের জন্যই সেটা কোনো একটা সময় ভয়ঙ্কর ক্ষতি সাধন করে। তাই গণতান্ত্রিক প্রক্রিয়াকে লালন না করলে সেখানে অপশক্তি কোনো না কোনোভাবে বেরিয়ে আসার চেষ্টা করে। অটোক্র্যাটিক রেজিম যখন ক্ষমতা দখল করে নেয় তখন মিডিয়া সহ বিভিন্ন যে সকল প্রচার মাধ্যম আছে, যত রকমের ইলেকট্রনিক, অনলাইন, অফলাইন যাই দেখেন না কেন, সবগুলোকে প্রচার মাধ্যমগুলোকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে মানুষ আস্তে আস্তে ব্রেইন ওয়াশড হয়ে যায়। সেখানে ফিয়ার মঙ্গারিং বা ভয়ের রাজনীতি কায়েম করে। বারবার বোঝানো হয় যে আমি তোমাদের সবচাইতে বড় উপকারী। নতুন প্রজন্মকে বিভিন্নভাবে ব্রেইন ওয়াশ করে, কারণ নতুন প্রজন্ম আসলে তথ্যের অভাবে এবং মুক্ত চিন্তার অভাবে, মুক্ত মাধ্যমের অভাবে এই স্বৈরাচারকে একসময় ভালোবাসতে শুরু করে বা পছন্দ করতে শুরু করে, কারণ অপোজিশনের শাসন তারা দেখেনি, ভিন্ন মতামত তারা শুনেনি এবং তারা ভিন্নভাবে ভাবতেও জানে না। এবং তাদের যারা মুরব্বী, যারা এই স্বৈরাচার বা অটোক্রেটিক সরকারকে পছন্দ করে না, তারাও ভয়ে কথা বলতে পারেনি। এবং এই সরকারের বা স্বৈরাচার সরকারের যারা পা চেটেছে তাদেরকে নানানভাবে পুরস্কৃত করেছে। এই অটোক্রেটিক রেজিম একটি অংশকে শক্তিশালী করে এবং যারা তাদের ভিন্ন শক্তি তাদেরকে দুর্বল করে রাখে এবং তাদেরকে খেয়ে খেয়ে তারা শক্তিশালী হয়। ধরুন পঞ্চাশ শতাংশ মানুষ যদি তাদেরকে পছন্দ করে, আর পঞ্চাশ শতাংশ মানুষ বাকি যারা তাদেরকে পছন্দ করে না তাদেরকে তারা রক্ত মাংস চুষে খেতে থাকে। তাই দেশের একটি অংশ উন্নত হয়, একটি গোষ্ঠী শক্তিশালী হয়।
তাদেরকে তখন সরাতে হলে গণতান্ত্রিক প্রক্রিয়া কাজ করে না, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা বিরোধী দল তারা দাঁড়াতে পারে না। তাদেরকে দাঁড়াতে হলে মুক্ত চিন্তার প্রয়োজন হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার দ্বার উন্মোচন করতে হবে, গঠনমূলক সমালোচনা করার সুযোগ দিতে হবে, তাদেরকে মিটিং, মিছিল, সভা ইত্যাদি করার সুযোগ দিতে হবে, কিন্তু সেগুলো তো দেয় না অটোক্রেটিক রেজিম। তাই গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে আর ফেলে দেওয়ার বা পতন ঘটানোর কোনো উপায় আর বাকি থাকে না। কিন্তু সেই ফাঁকটি ব্যবহার করে যারা কিনা অপশক্তিও, কারণ সেইখানে যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া নেই, অগণতান্ত্রিক প্রক্রিয়া সেখানে আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে এবং একসময় সেটা বিপ্লব ঘটায়। এবং যখন এই সরকার অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বিপ্লবের মাধ্যমে পতন ঘটে, তখন একটি পাওয়ার ভ্যাকিউম দেখা দেয়, একটি শূন্যতা দেখা দেয়। তখন সেখানে হুমড়িকে পড়ে বিভিন্ন শক্তি, যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারাও, যারা গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করে না তারাও বিভিন্নভাবে তারা হুমড়ি খেয়ে পড়ে যাতে ক্ষমতা গ্রহণ করা যায়। আর যারা অগণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বৈরাচারকে পতন ঘটিয়েছে তাদের ভিতরে যা বললাম অপশক্তি আছে, তারা চায় আবার অপশক্তির ফিলসফিতে সরকার দখল করে রাখতে, যে কাজটি জামাত চায়, ইসলামিক মৌলবাদী গোষ্ঠীগুলো চায়, কারণ তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে না। তো শেখ হাসিনার পতন চেয়েছে, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে না মনে মনে, যদি মুখে মুখে বলতে পারে বা তাদের রাজনৈতিক প্রচারণা তারা বলতে পারে, কিন্তু তাদের গোড়ায় তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে না। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা বিশ্বাস করে তারা তখন এই অগণতান্ত্রিক প্রক্রিয়ার বিভিন্ন ঝামেলা পড়ে যায়, কারণ অগণতান্ত্রিক অপশক্তিগুলো গণতান্ত্রিক দলগুলোতে তাদের দুর্বলতার সুযোগে তাদের ভিতরে ঢুকে পড়েছিল, যেটা করেছে জামাত, শিবির। তারা নতুন করে না, তারা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি ছাত্রলীগেও অনেক শিবিরের লোকরা ঢুকেছে স্পাইং করার জন্য, কারণ তারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসলে বিশ্বাস করে না। তাদের দরকার হলো ক্ষমতা বাই এনি মিনস নেসেসারি, যে কোনো উপায় হোক, সেটা মানুষের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে হোক বা বিভিন্ন ইউটিউব চ্যানেল করে হোক, যেখানে তারা স্পষ্ট করে তাদের পরিচয় দেয় না। এমনকি তারা যদি ইসলামিক মৌলবাস মৌলবাদী শক্তি হয়ে থাকে, যারা কিনা আসলে প্রকৃত ইসলামে বিশ্বাস করে না, এই ইসলামিক মৌলবাদী শক্তিগুলো বা উগ্র শক্তিগুলো তারা এমনকি বিশ্বাস করবেন না যে তারা সিনেমার চ্যানেলও চালাবে, কিন্তু সময়ে সময়ে আপনাকে অল্প অল্প করে তাদের রাজনৈতিক ডোজ দেবে, অল্প অল্প করে। বুঝতে পারবেন না, মনে করবেন তারা কি সোশ্যালিস্ট, তারা কি কমিউনিস্ট, তারা কি বিএনপি, না তারা আওয়ামী লীগ, তারা কি, নাকি তারা সিনেমা, না এটা সিনেমা, এটা হতেই পারে না। কিন্তু দেখবেন ধীরে ধীরে সময়ে সময়ে তারা ওই মৌলবাদী ইসলামিক গোষ্ঠীকে তারা ডিফেন্ড করবে সময় সময়, এবং তাদের যারা সমালোচনা করবে তাদেরকে আক্রমণ করবে, তাদেরকে হ্যারাস করবে, তাদের বিরুদ্ধে অপপ্রচার করবে। ঠিক সময়ে তারা একত্রে কাজ করবে।
এই ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা যারা কিনা ছাত্র লীগে ঢুকে মুখোশ পরেছিল, তারা কতটুক দৃঢ়চেতা হলে, কতটুক হিপোক্রেট হলে যে তারা সেই ছাত্রলীগের বিভিন্ন মিটিংয়ে বসে বসে তারা ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছে, কিন্তু আবার আসলে গোপনে তারা ছাত্র শিবির, তারা গোপনে আন্ডারগ্রাউন্ডে কাজ চালিয়ে গেছে। এই ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স কি গণতন্ত্র সমর্থন করে? এবং এই ধরনের পলিটিক্স যারা ব্যবহার করে তারা কি আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করার অধিকার রাখে? অনেক সময় যুদ্ধে যখন একটি দেশ আরেকটি দেশকে আক্রমণ করে, দেখবেন যে আপনি নিজের জীবন বাঁচানোর জন্য যা আক্রমণকারীর কাছে আপনি পরাজিত হচ্ছেন, এর অর্থ এই নয় যে আপনি তাদের পোশাক পরবেন, এটা হবে কি অনৈতিক। কিন্তু এই নীতি শিবির বিশ্বাস করে না। শিবির বিশ্বাস করে যে প্রয়োজনে মোনাফেকি করেও, সাপের মতো হলেও, রং পাল্টে হলেও, গিরগিটির মতো হলেও তাদের ভিতরে ঢুকবো। এবং এই প্রক্রিয়াকে যদি আমরা শাস্তি না দেই, এবং এরকম যারা করে তাদেরকে যদি আমরা শাস্তি না দেই, স্বৈরাচারের পতনের নামে তারা যেই অগণতান্ত্রিক শুধু নয়, যেই ধোঁকাবাজির রাজনীতিতে তারা এগিয়েছিল, তাদেরকে যদি শাস্তি না দিই আমরা, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতরে মানুষের কনফিউশন সৃষ্টি হবে। আমার দলের কর্মীকে আসলে বিএনপি, নাকি সে মোনাফিক, সে জামাত, নাকি আমার দলের কর্মীকে আওয়ামী লীগ, নাকি আসলে সে বিএনপি, এরকম ভয় সৃষ্টি হবে। মানুষ মানুষকে সন্দেহ করা সৃষ্টি করবে। এই যেমন দেখেন না, উগ্রবাদীরা আপনার বিশ্বাসের, তাদের বিশ্বাসের সঙ্গে না মিললে আপনাকে মোনাফেক, কাফের, মুরতাদ টাইটেল দিয়ে দেয়। ঠিক একইভাবে তখন আপনার নিজের ভিতরে ভয় সৃষ্টি হবে যে একে আসলে বিএনপি নাকি আসলে সে জামাত। কারণ অনেক শিবির জামাতের কর্মীরা আসলে বিভিন্ন দলে ঢুকে আছে। তাহলে তাদের রাজনীতি করার যে অধিকার আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্রের, কারণ জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের ফিলসফিতে, জাতীয়তাবাদী ফিলসফিতে আমি বিশ্বাস করি। কিন্তু এর অর্থ এই নয় এমন শক্তিকে আপনি রাজনীতি করতে দেবেন যারা রাজনীতি করার অধিকারটি হারিয়ে ফেলেছে। একে তো তারা একাত্তর নিয়ে তারা ধোঁকাবাজি করে, তারা ক্লিয়ার করে না তারা কি আসলে একাত্তরের ব্যাপারে তাদের পজিশনটা কি বলবে, এটা পুরনো ইতিহাস। কিন্তু তারা তাদের নেতাদেরকে ঠিকই তারা ডিফেন্ড করে, যারা কেন উনিশশো একাত্তর সালে সাধারণ মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়েছিল, তাদেরকে তারা সামহাও ডিফেন্ড করে। দ্বিতীয়ত, তারা ওই বিষয়ে মুনাফিকি করা ছাড়াও তারা বিভিন্ন দলের সঙ্গে বিভিন্ন সময় তারা ঢুকেছে, মুনাফিকি করেছে। আজকে বিএনপির সাথে, কালকে কালকে তারা আওয়ামী লীগের সাথে, পরশু তারা আইয়ুব খানের সাথে, এরপর তারা ইয়াহিয়া খানের সাথে, তারপর তারা বিভিন্ন সময় বিভিন্ন, এক সময় দেশ বিভাজনের সমর্থন করে, আর এক সময় করে না, বিভিন্ন রকমভাবে তারা রং পাল্টিয়ে চলেছে। সুতরাং তাদের এই যে গোপনে কাজ করার যেই রাজনীতি, এটা তো গণতন্ত্র সমর্থন করে না। এবং তারা যে তাদের পরিচয় লুকিয়ে রাখে, বিভিন্ন আদলে এই ধরনের রাজনীতি তো গণতন্ত্রের নিয়ম না। তারা তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা বিভিন্ন পোস্ট পাচ্ছে, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, ঢাকার বিটিভি সহ বিভিন্ন মিডিয়াগুলোতে তারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে, এমনকি বিভিন্ন ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হচ্ছে। আবার তারা সরাসরি নিজেকে জামাত বলে না, এটা আমরা জানি। তাহলে মানুষের ভিতরে সন্দেহ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনূস কি জামাত কিনা। এই যে অবিশ্বাস, এই যে ধোঁকাবাজির রাজনীতি, এটা কি সমর্থন করা যায়? সমর্থন করা উচিত? উত্তর হচ্ছে না। এ থেকে ফয়দা নেওয়া যাবে না, কোনো মতেই না। তারা সংগ্রাম করবে, সংগ্রাম করা উচিত ছিল। তারা যারা রিভলিউশন করবে, রিভলিউশনই করো। নিজের বর্ণ লুকিয়েছ যেহেতু, যেহেতু তুমি বর্ণ লুকিয়েছ, তোমাকে রাজনীতি করার অধিকার দেওয়া যায় না, যায় যায় না। যদি ধরুন এই যে মানুষ, আমরা সবাই সংগ্রাম করছিলাম শেখ হাসিনা পতনের জন্য, আমরা তৈরি ছিলাম যে শেখ হাসিনা পতনের পরে যেহেতু এটা অটোক্রেটিক রেজিম, বিরোধী শক্তিদের ভিতরে মারামারি কাটাকাটি হবেই হবেই, এর জন্য অবাক হওয়ার কিছু নেই। যে এখন বলতে পারবেন না যে ও শেখ হাসিনার শাসনই ভালো ছিল, এটা যারা বলে ওই যে অটোক্রেটিক রেজিম কীভাবে কাজ করে তা তারা বোঝে না। তাই শেখ হাসিনার পতন জরুরি ছিল, কারণ সেখানে বেনজিরের শাসন আমরা চাইনি, যে বেনজির করাপশনের পাহাড় গড়েছে। আমরা এমন বিচারক চাইনি যারা কিনা অন্যায়ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লেগে থাকবে। আমরা এমন বিচারক চাই না যারা ঘুষ খাবে। এমন আমরা এনবিআর কর্মকর্তা চাইনি যিনি মতিউর রহমানের মতো ছাগলকাণ্ড ঘটাবে। এরকম পুলিশ আমরা চাইনি যারা মানুষকে নির্বিচারে গুলি করবে। এমন র্যাব আমরা চাইনি যারা কিনা এমনকি আওয়ামী লীগ নেতাকে নৃশংসভাবে হত্যা করবে। এমন সরকার আমরা চাইনি দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে দেবে বা সংসদকে নায়িকা গায়িকা দিয়ে জাম করে ফেলবে। তাই শেখ হাসিনার পতন আমরা চেয়েছিলাম, কিন্তু শেখ হাসিনার পতনের পরে আওয়ামী লীগের রাজনীতি আবার বন্ধ করে দিব তা তো হয় না, কারণ আওয়ামী লীগ লুকোচুরি রাজনীতি করে না। আওয়ামী লীগের একটি অংশ পচে গেছে এবং তার কারণে আওয়ামী লীগের অনেক জেনুইন কর্মীরা বঞ্চিত হচ্ছেন। তাই এই অপশক্তি, জামাত নির্ভর অপশক্তি, তারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলী থেকে তারা আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দেবে তা ভাই হতে দেওয়া যায় না। বরঞ্চ যারা বাংলাদেশে এই হঠকারিতার রাজনীতি, হিপোক্রেসির রাজনীতি করে গণতান্ত্রিক প্রক্রিয়াকে চপেটাঘাত করেছে এবং আমাদের ভিতরে সন্দেহের রাজনীতি সৃষ্টি করেছে, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার অধিকার কেড়ে নিতে হবে।